নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। নবান্ন প্রকাশ করলো 10% মহার্ঘ ভাতার বিজ্ঞপ্তি, তবে কিছু জন পাবেন 151%। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন, সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সরকারি কর্মী এবং পেনশনারদের জন্য 4% মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছিলেন। নতুন এই মহার্ঘ ভাতা দেওয়া হবে 1 জানুয়ারি 2024 থেকে। এর আগে রাজ্য সরকারি কর্মীরা 6% হারে মহার্ঘ ভাতা পাচ্ছিলেন, এখন 4% দেওয়ার ফলে তা বেড়ে হলো 10%। এবার এই 10% মহার্ঘ ভাতা বৃদ্ধির অর্ডার প্রকাশ করলো নবান্ন। তবে কিছু কর্মী আছেন যারা 151% মহার্ঘ ভাতা পাবেন, সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব এই ভিডিওর মধ্যে। রাজ্য সরকারের ষষ্ঠ বেতন কমিশনের আওতায় থাকা সরকারি কর্মীরা 1 জানুয়ারি 2024 থেকে 10% হারে মহার্ঘ ভাতা পাবেন। রাজ্য সরকারের কর্মী, সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মী, শিক্ষক শিক্ষিকা, পঞ্চায়েত কর্মী, মিউনিসিপ্যাল কর্পোরেশনের কর্মী ইত্যাদি কর্মীরা সকলেই এই বর্ধিত হারে মহার্ঘ ভাতা পাবেন। এছাড়াও পেনশনার এবং ফ্যামিলি পেনশনাররা 10% মহার্ঘ ত্রাণ পাবেন। রাজ্য সরকারের পঞ্চম বেতন কমিশনের আওতায় থাকা কর্মীগণ এতদিন পর্যন্ত 141% মহার্ঘ ভাতা পাচ্ছিলেন। তবে এবার 1 জানুয়ারি 2024 থেকে ওই সমস্ত কর্মীরা 151% হারে মহার্ঘ ভাতা পাবেন। অর্থাৎ এই সমস্ত কর্মীদের মহার্ঘ ভাতা 10% বৃদ্ধি পেয়েছে। এই সমস্ত কর্মীদের বেতন নির্ধারিত হয় 2009 সালের রোপার ভিত্তিতে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।